আজকে আমরা দ্বিতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। দ্বিতীয় ক্লাস আমরা নতুন আঙ্গিকে পড়ব, সেটা হলো কোন হরফ কোথা থেকে উচ্চারণ হবে, কোন হরফ কেমনে উচ্চারণ করতে হবে, সেই উচ্চারণের স্থান, যেটাকে আরবিতে মাখরাজ বলা হয়, অর্থাৎ হরফ কোন হরফ কিভাবে কোত্থেকে উচ্চারণ করতে হবে সেই আলোচনা সহ উচ্চারণের স্থান সহ আমরা আজকে আরবি হরফ 29টি পড়ব ইনশাআল্লাহ। দেখেন, শুরুতে উপরে হেডলাইনে লেখা দেওয়া হয়েছে, লেখা আছে মাখরাজ, অর্থাৎ উচ্চারণের স্থান এর বিবরণ। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি।
১ নং মাখরাজ, কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয় হামজা হা। ২ নং মাখরাজ, কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারিত হয় আইন হা। ৩ নং মাখরাজ, কণ্ঠনালীর শেষ হইতে উচ্চারিত হয় গাইন খা, গাইন খা। ৪ নং মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কফ কফ। ৫ নং মাখরাজ, জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কাফ কাফ কাফ। ৬ নং মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় জিম জিম শিন শিন ইয়া ইয়া। ৭ নং মাখরাজ, জিহ্বার গোড়ার যে কোনো একদিকের কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় দদ, দদ। ৮ নং মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় লাম, লাম। ৯ নং মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, সেটি হলো নুন, নুন। ১০ নং মাখরাজ, জিহ্বার আগার পিঠ তারা বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় র, র।
১১ নং মাখরাজ।
জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয় ত, ত, দাল, দাল, তা, তা। ১২ নং মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া তিনটি হরফ উচ্চারিত হয় জা, জা, সিন, সিন, সদ, সদ। ১৩ নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া হালকা নরম করে তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন জ, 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 জাল, জাল, সা, সা, সা।
14 নং মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়, যেমন ফা ফা। 15 নং মাখরাজ দুই ঠোঁটের মধ্যস্থল হইতে পড়া হয়, যেমন বা বা, ওয়াও ওয়াও, মিম মিম। 16 নং মাখরাজ মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া হয়, যেমন বা বা, বি বি, বু বু। 17 নং মাখরাজ নাকের বাসি হইতে গুন্নাহ পড়া হয়, যেমন আম্মা আম্মা, ইন্না ইন্না।